উচ্চতায় উড্ডয়ন করে আনুমানিক সাত ঘন্টা তিরিশ মিনিট ফ্লাইট টাইমে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো বলে আশা করছি। যাত্রাপথে আবহাওয়া বেশ ভালো আছে, জেদ্দার আবহাওয়া বেশ ভালো এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেদ্দাতে অবতরণের পূর্বে সেখানকার আবহাওয়া সম্বন্ধে আপনাদেরকে আরেকবার অবগত করা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন
আজকে পার্সার আবির এবং তার টিম রয়েছে ক্যাবিনে আপনাদের সার্বিক সহযোগিতার জন্য।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আপনাদের বিশেষ প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। ইউএস বাংলার সাথে ভ্রমণ করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ।
সম্মানিত যারা যারা আমার সঙ্গে
Uh, ladies and gentlemen, Assalamu alaikum and good afternoon. Uh, cockpit is uh, speaking.
ফেসবুকে অ্যাড আছেন এবং যারা Facebook দেখবে
Uh, on behalf of Captain uh, Yogesh Rathi, I welcome you all to U S Bangla flight three six one from Dhaka to Jeddah.
দেশে এবং বিদেশে বাহির থেকে
We are almost ready and hope to depart shortly.
যে যেখান থেকে এই লাইভগুলো দেখবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ,
And uh, we plan to climb and cruise at altitude uh, thirty-six thousand feet, and uh, it will take approximately seven hours and thirty minutes flight time to reach our destination.
আন্তরিক মোবারকবাদ। বিশেষ করে লাইভে আসার উদ্দেশ্য আলহামদুলিল্লাহ
Uh, weather all around Dhaka is good and route weather is also good and destination is also good, and it will be a pleasant flight uh, throughout.
এ অদম গুনাহগারের ডাকে সাড়া জবাব দিয়ে আজকে আল্লাহর ঘরে মেহমান উনপঞ্চাশ John,
Thank you very much for choosing U S Bangla Airlines. And in the cabin uh, there is a Purser Ari and his team.
forty nine
And uh, in case of any requirement, then uh, feel free to uh, talk to them.
আল্লাহর রহমতে
Thank you very much.
একসাথে নিয়ে আমরা উমরার উদ্দেশ্যে আজকে বিমানে উঠলাম। আপনাদের কাছে দোয়া প্রার্থী, যারা যারা যাবেন নেক্সট টাইমে উমরাতে যাবেন, ডিসেম্বরের শেষের দিক, জানুয়ারির প্রথম দিক, ডিসেম্বরের পঁচিশ থেকে জানুয়ারি দশের ভিতরে আশা করি আবার নেক্সট টাইমে ফ্লাইট হবে। আপনারা যারা যারা ভালো সার্ভিস যাইতে চান, ভালো সার্ভিস যদি পাওয়া আশা করতে চান, এই অদম গুনাহগার সঙ্গে যোগাযোগ করবেন। নিঃস্বার্থ আল্লাহর রহমতে এই উনপঞ্চাশ জন নিয়ে যাইতেছি ইনশাল্লাহ। এই উনপঞ্চাশ জন জনগণ থেকে ইনশাল্লাহ বুঝিয়ে নিবেন, দেখবেন আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই তাদেরকে হায়াতে তৈয়বা দান করুক এবং ভালো করে উমরা কাজ যেন আদায় করতে পারে সে তৌফিক দান করুক, কামায় রোজগার মধ্যে বরকত নসিব করুক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু ওয়া মা কুন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, অতীব পবিত্র মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না।
আপনাদেরকে আপনাদের কাছে দোয়া প্রার্থী আমাদের জন্য, বিশেষ করে আমার হুফা আব্বা,
নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব।
যিনি ছোট্ট কালে আমাকে লালন পালন করেছেন, ওনাকে নিয়ে আজকে উমরাতে যাইতেছি।
ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন যোগেশ ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাবিন সার্ভিস ম্যানেজার আবির আপনাদের সবাইকে
ওনার উমরাটা যেন কবুল করেন, প্রত্যেকটা আল্লাহর ঘরে মেহমান উমরা যেন কবুল আর মঞ্জুর।
করলেন সবাই বলে আমিন, ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইনশাল্লাহ পরবর্তী আবার ফেসবুকের লাইভে ইনশাল্লাহ হব এবং ফেসবুক লাইভে আপনাদের অনুসরণ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।